বলা হয়ে থাকে আষাঢ়, শ্রাবণ বর্ষাকাল। আর এই বর্ষাকালে আমাদের বাঙালির বাড়িতে যদি ইলিশ মাছ না ঢোকে আর আমরা যদি মন ভরে ইলিশ মাছ না খেতে পারি, তাহলে আমাদের বর্ষাকাল তো উপভোগই করা যায় না। তাই তোমাদের জন্য নিয়ে এসেছি একটা নতুন ভিডিও। নমস্কার সবাইকে, Dolly life style চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তোমরা তো প্রতিদিন দেখো যে আমি ভ্লগ করি, তোমাদের সাথে ভ্লগ শেয়ার করি। তো আজকে ভাবলাম তোমাদেরকে একটি নতুন রেসিপি শেয়ার করি। তো চলো, আজকে আমাদের রেসিপি হচ্ছে কলাপাতায় ইলিশ মাছের পাতুরি। তো বাজার থেকে সাড়ে সাতশো গ্রামের ইলিশ মাছ আনা হয়েছে, তো সেটাকে আমরা বাড়িতেই কেটে নিচ্ছি, আমাদের মন মতন আমরা কেটে নেব। তারপরে তোমরা যদি চাও তাহলে তোমরা বাজার থেকেও কাটিয়ে আনতে পারো বা তোমরা বাড়িতেও কেটে নিতে পারো তোমাদের মতন করে। বাড়িতে কাটলে আমার মনে হয় সবথেকে বেশি ভালো হবে, কারণ তোমরা তোমাদের মন মতন পিস করতে পারবে। তো দেখো মাছটা কাটা হয়ে গেছে, আর মাছের পিসগুলো দেখো একটা খুব অসাধারণ হয়েছে। তো তোমাদের আশেপাশে যদি কোনো বাগান, কলা বাগান থাকে, তাহলে কলা বাগান থেকে ঝটপট করে তোমরা একটা বড় দেখে কলা পাতা কেটে নিয়ে আসবে। কেটে নিয়ে এসে মাঝখান থেকে কেটে পেছনের যে লম্বা শিরদাঁড়ার মতন যে ডাল ডাঁটটা আছে, সেই ডাঁটটাকে অর্ধেক মাঝ বরাবর কেটে নিতে হবে, যাতে কি কড়াইতে বা মানে তাওয়ার ওপর দিলে জিনিসটা আর কি ভালো বসে, যেন উঁচু হয়ে না থাকে। যার জন্য ভালো করে ওই পেছনের ডাঁটটাকে অর্ধেক একটু কেটে নিতে হবে। তারপরে মশলার জন্য নিয়ে নিতে হবে পরিমাণ মতন কালো সর্ষে, পরিমাণ মতন সাদা সর্ষে, ঝাল ঝাল যেরকম খাও সেরকম পরিমাণে কাঁচা লঙ্কা আর সামান্য নুন। নুন দেওয়া হয়েছে যাতে সর্ষেটা তেতো ভাব যেন না লাগে। তারপরে ভালো করে পেস্ট করে নিতে হবে। আমি আমাদের বেশি একটু সর্ষে রয়েছে বলে যার জন্য আমি মিক্সিতেই আর কি আমি পেস্ট করে নিয়েছি। আর আমি গোলমরিচটা গোলমরিচটা আমি হাতে গুঁড়ো করে নিচ্ছি, কেননা আমি যদি সর্ষের মধ্যে দিতাম তাহলে জিনিসটা ভালো করে গুঁড়ো হতো না, তাই আমি হাতে গুঁড়ো করে নিয়েছি। তোমরা যদি চাও তাহলে সর্ষের সাথে একসঙ্গেই বেটে নিতে পারো, অসুবিধা নেই। তারপরে মাছের মধ্যে পরিমাণ মতো নুন, হলুদ আর সর্ষের তেল দিয়ে আর এই বাটা মশলাগুলো দিয়ে আর ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে একটু পরিমাণ মতন আর কি গোলমরিচ যেটা গুঁড়ো করেছি সেটা দিয়ে দিলাম। দিয়ে তারপরে ভালো করে আলতো আলতো করে সুন্দর করে মাখিয়ে নিতে হবে যাতে মাছটা ভেঙে না যায়। মশলাটা ভালো করে মাখানো হয়ে গেলে তারপরে দেখো আমরা যেভাবে নিয়েছি কলা পাতা, তার উপরে দুটো কচু পাতা। এটা ওই কচু পাতাটা হচ্ছে এটা দুধমান কচু পাতা। এই কচু কচু পাতাটা দেওয়ার কারণ হচ্ছে যেন ইলিশ মাছের মশলাগুলো যেন কলা পাতায় না লাগে, কারণ কলা পাতায় লাগলে পরে সেই কলা পাতাটা তো আর খাওয়া যায় না, আর মশলাটা ওর মধ্যে লেগে গেলে পরে লাস্টে ফেলে দিতে হয়, মশলাগুলো নষ্ট হয়। আর কচু পাতার মধ্যে মশলাটা লাগলে পরে কচু পাতাটাও সেদ্ধ হয়ে যায়, সাথে এই মশলার সাথে কচু পাতাটাও খাওয়া হয়ে যায়। তোমরা দেখতেই পাবে কচু পাতাটা কীরকম সেদ্ধ হবে, তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো এরকম করে পাতার উপরে সব মাছগুলো সুন্দর করে সাজিয়ে সুন্দর করে সাজিয়ে মাছ পাতাগুলোকে একটা একটা করে মুড়ে দিতে হবে, যাতে মশলা কোনো রকমভাবে মাছটাও যেন না বেরিয়ে যায় আর মশলাও যেন কোনো রকমভাবে না বেরোতে থাকে পারে। কলা পাতাটাকেও ভালো করে সুন্দর করে মুড়ে নিতে হবে। মুড়ে নেওয়ার পরে তোমরা চাইলে কড়াইতেও করতে পারো বা কোনো তাওয়ার ওপরেও করতে পারো। তো আমরা এখানে ব্যবহার করেছি কড়াই। তো কড়াইয়ের মধ্যে কলা পাতা মোড়ানো মাছটা আমরা কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দেওয়ার ঠিক পনেরো মিনিট পর্যন্ত মিডিয়াম আঁচে আমরা এটাকে ভাপ দিয়ে দেবো। ভাপ দেওয়ার পর এটাকে আমরা আবার পাল্টি খাইয়েছি। দেখো কলা পাতাটা কিন্তু কিন্তু পোড়া পোড়া হয়ে গেছে। তারপরে এরকম করে আমরা প্রায় তিরিশ মিনিটের মতন লো ফ্লেম মিডিয়াম ফ্লেম করে রান্নাটা করে নেব। তারপর দেখো আমাদের রেডি হয়ে গেছে কলা পাতায় ইলিশ মাছের পাতুরি। দেখো ভেতরের কিন্তু কচু পাতাটা একদম পুরোদমে সেদ্ধ হয়ে গেছে। আর এটা কিন্তু ভাতের সঙ্গে মেখেও তোমরা খেতে পারো, এতে কোনো সমস্যা নেই। তোমরা হয়তো ভাবতে পারো বা গলা ধরতে পারে, কিন্তু না, এই পাতায় কখনো গলা ধরবে না। তোমরা একবার রান্না করে খেয়ে দেখতে পারো। তো চলো গরম গরম ভাতে ইলিশ মাছের পাতুরি সার্ভ করার জন্য রেডি হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব অবশ্যই করো। টাটা।